ও ভাই, v badge পড়ে গেছে ভাই সাব। ভাই আজকে আমাদের সাথে কি একটা ঘটনা ঘটে গেল, আশা করছি টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো তোমরা। তো আজকে আমি বলবো কিভাবে লাইভে থাকা অবস্থা আমার সাথে ভি ব্যাজের দেখা হলো। তো গাইস তোমরাও কিন্তু পেয়ে যেতে পারো হঠাৎ ভি ব্যাজের সাথে সাক্ষাৎ। যদি পেতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। পুরো ভিডিওতে কিন্তু আজকে সবকিছু শেয়ার করবো তোমাদের কাছে, একটা মুহূর্ত মিস করবে না। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো গাইস তোমরা কিন্তু জানো এ কয়দিন আমরা রাতের বেলা Live করেছি। তো লাইভে থাকা অবস্থায় কিন্তু হঠাৎ করে আমাদের সামনে কিন্তু v badge account চলে আসে। তো কিভাবে আসে সেটা বলি। তো দেখো, আমরা যখন লাইভে আইডি রিয়াকশন দিচ্ছিলাম তখন কিন্তু এক ভাই আমাদের কাছে স্বাভাবিকভাবে একটা ইউআইডি কিন্তু দিয়ে দেয় এবং আমরা সেই ইউআইডিটি সার্চ দেই এবং সার্চ দেওয়ার পরে যা হলো, আমার রিয়াকশনটা কেমন ছিল তো দেখো।
6704। তো ভাই সাব, এখানে কিন্তু v badge ID চলে এসেছে, বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের আইডি।
हैं, ये क्या हो गया?
তো গাইজ দেখো, আমাদের ছোট চ্যানেল, আমাদের লাইক কম সাবস্ক্রাইব কম দেখে অনেকে আছে যারা ভিডিওতে ক্লিক দিতে চায় না, দেখতে চায় না। তো যার কারণে আমাদের কিন্তু অনেক সিস্টেম করে ভিডিও বানাতে হয়। তো গাইজ কেউ দয়া করে মন খারাপ করবেন না। তো গাইজ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই ছিল। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।